এবং এখানে আমাদের নিরাপত্তা আছে এবং আমরা শুধুমাত্র মহিলা কলেজ বলেই ভর্তি হয়েছি। এমন অনেক মেয়ে আছে ইডেনে যারা একদম পারফেক্টলি পর্দা মেনটেন করে, মারহাম নন মারহাম ফলো করে। ইডেনের ভিতরে ছয়টা হল আছে, এখানে যে হলে মেয়েরা আছে তাদেরও একটা নিরাপত্তার ব্যাপার আছে। এছাড়াও আমরা দেখেছি যারা আমরা সহশিক্ষা কার্যক্রম চাই না, আমরা যেটা সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করলে তারা আমাদের চরিত্র নিয়ে কথা বলে, সোশ্যাল মিডিয়াতে বুলি করে, এবং যারা সোশ্যাল মিডিয়াতে আমাদেরকে বুলি করতে পারে সেই ছেলের সাথে আমি যদি ক্লাসে বসে ক্লাস করি আমার নিরাপত্তা কে নিশ্চিত করবে? যার সাথে আমি সোশ্যাল মিডিয়াতেই সেফ না। যারা তারা হচ্ছে শিক্ষা ক্যাডারদের নাই চাইতে পারে, কিন্তু একজন শিক্ষককে জনসম্মুখে অপমান করার অধিকার, গালাগালি করার অধিকার তাদেরকে কে দিয়েছে? তা আমরা জানি যে ফোর্থ ইয়ারের ফাইনাল পরীক্ষার ডেট আগিয়ে নিয়ে আসা হয়েছে কারণ তারা হচ্ছে বিসিএস পরীক্ষা দিতে চায়। তাহলে তারা যদি বিসিএস শিক্ষা, তারা এভাবে বলেছে যে আমরা শিক্ষা ক্যাডারদের চেহারাও দেখতে চাই, তাহলে আপনারা চেহারাও দেখতে না চাইলে আপনারা কি বিসিএস পরীক্ষা দিবেন না? আপনারা কি চাকরি পরীক্ষা দিবেন না? শিক্ষক হয়ে আপনারা কি আসবেন না? ইডেন কলেজে কতগুলো হচ্ছে নারী শিক্ষার্থী পড়ে, তারা বলছে যে এখনো আমরা অন্ধকার যুগে আছি যে একসাথে ছেলে মেয়ে ক্লাস করতে চাই না। হচ্ছে নারী ক্ষমতায়ন মানে কি এটাই যে আমরা একটা ছেলের সাথে বসে ক্লাস করতে হবে? যদি নারী ক্ষমতায়ন আসলেই চান, নারীদের জন্য আরো দুইটা শিক্ষা প্রতিষ্ঠান করেন যেখানে আমরা নারীরা আরো বেশি উচ্চ শিক্ষিত হতে পারবো, নারীদের কর্মক্ষেত্রে সুযোগ বাড়ানো হোক। শুধুমাত্র নারীদের শিক্ষা হচ্ছে সিট কমিয়ে ছেলেদের সাথে বসে ক্লাস করা আমার কাছে কোনোদিনও নারী ক্ষমতায়ন মনে হয় না। তো এখানে আমার যারা আপুরা আছে তাদেরকেও হচ্ছে তাদেরও নিরাপদ না, তারা আমরা ক্যাম্পাসে যেভাবে অবলীলায় চলাচল করতে পারি, ইডেনে যদি ছেলে প্রবেশ করে সেটা আমরা কখনোই পারবো না।
আচ্ছা আপু, একটা বিষয় যদি বলে রাখি যে ইডেন কলেজ, আপনি যদি ইডেন কলেজে সহশিক্ষা থাকেন, অন্য কোথাও তো পড়তেন, সেই সেক্ষেত্রে তো সহশিক্ষাটা আপনি করতেই করতেন, সেটা একটু বলুন।
হ্যাঁ করতাম, কিন্তু ইডেন মহিলা কলেজ, আমাদের কলেজের নাম আপনারা দেখতে পাবেন ইডেন মহিলা কলেজ, আমি এটা জেনে ভর্তি হয়েছি। আমার হয়তো সমস্যা নেই একটা ছেলের সাথে ক্লাস করতে, কিন্তু হচ্ছে গিয়ে যারা এটা ফলো করে, অনেক সম্ভ্রান্ত পরিবারের মেয়েরা আছে শুধুমাত্র মহিলা কলেজ বলে ভর্তি হয়েছে, বা গ্রাম থেকে যারা আসে, আমি ঢাকা শহরে বড় হয়েছি, আমার সমস্যা নেই, আমার মা বাবার সমস্যা নাই, কিন্তু গ্রামের একটা মেয়ে অবশ্যই তার ফ্যামিলিতে ছেলেদের নিয়ে একটা রেস্ট্রিকশন থাকে, তাকে শুধুমাত্র পড়তে পাঠানো হয়েছে শুধু এটা মহিলা কলেজ বলে।
আর আমাদের ইয়ে ছিল মাইগ্রেশন করা, আমরা
আমার যদি অন্য কোনো জায়গায় যাওয়ার ছিল আমি তো তুমি চয়েস দিতে পারতাম, আমি বাংলা কলেজ চয়েস দিতে পারতাম, সেখানে অবশ্যই সহশিক্ষা কার্যক্রম আছে। আমি সহশিক্ষা কার্যক্রমের বিরুদ্ধে না, আমি আমার ইডেনে সহশিক্ষা কার্যক্রমের বিরুদ্ধে। আমি আমার ক্যাম্পাসে ছেলে চাই না, বা আমার সহপাঠীরাও চায় না, আমরা নিরাপদ বোধ করবো না। যাদের সাথে সোশ্যাল মিডিয়াতেই নিরাপদ না, আমি কিভাবে ক্লাসরুমে নিরাপদ ফিল করবো?
Thank you, thank you.